মহামারী আকার ধারণ করেছে। প্রতিদিন সাড়ে সাতশো থেকে আটশো মানুষ হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে এবং অসংখ্য মানুষ বিকলাঙ্গ হচ্ছেন, এই হার্ট অ্যাটাকে তার পরিবার নিঃস্ব হচ্ছেন।
ভাই, আপনার তারটা আসে। হ্যাঁ, আরে ভাই, আমার তো প্রেমে আমি মাপ মাপ মতো আসতেছি।
এই নিয়ে আমাদের সচেতন সমাজ, সরকারের কোনো ধরনের উদ্যোগ নেই। আমি আজকের এই বিশ্ব হার্ট দিবস উপলক্ষে মাতৃভূমি হার্ট কেয়ারের পক্ষ থেকে আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান করব, এদেশের মানুষকে বাঁচানোর জন্য আসুন এই বিষয়ে ব্যাপক সচেতনমূলক অনুষ্ঠান করি। প্রত্যেকটি মিডিয়া চ্যানেলে, টেলিভিশন, ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, সরকারের উদ্যোগে এই বিষয়ে জনগণকে সচেতন করতে হবে। আমাদেরকে যে যে বাণিজ্যিকভাবে খাদ্য ভেজালের মাধ্যমে মানুষকে পরিকল্পিতভাবে এই দুকে দুকে হার্টের রোগের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এর বিষয় এর পিছনে রয়েছে বিশাল এক চক্রান্ত, রিং বাণিজ্য, অপারেশন বাণিজ্য রয়েছে, মেডিসিন বাণিজ্য। এ থেকে মুক্তির জন্য সচেতন মহলকে, আমি চিকিৎসক সমাজকে এগিয়ে আসতে বলবো, কারণ এই দেশটি আমরাই, আমাদের দেশ, এদেশের মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। এদেশের মানুষের সিংহ সিংহভাগ মানুষের নেই সেই সক্ষমতা, হৃদরোগে আক্রান্ত হলেই লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা নেবার। তো সম্মানিত উপস্থিতি, আমি মাতৃভূমি হার্ট কেয়ারের পক্ষ থেকে যে চমৎকার উদ্যোগ নেওয়া হয়েছে প্রতিষ্ঠা লগ্ন থেকে সারা দেশব্যাপী আপনার সচেতনমূলক প্রোগ্রাম, এই প্রোগ্রামকে আরো সফলভাবে বাস্তবায়ন করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি। আজকের এই হার্ট দিবসে যে প্রতিপাদ্য বিষয়, হৃদয়ের কথা শুনতে হবে, এই কথা এটাকে বাস্তবায়ন করার জন্য সকল ইলেকট্রিক মিডিয়াকে আমি উদাত্ত আহ্বান করব, আসুন এই এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে প্রচার করে সকল মানুষকে সচেতন করি এবং আমাদের নীতি নির্ধারকদের কানে পৌঁছে দিই যে প্রচলিত যে চিকিৎসা পদ্ধতি রয়েছে, বুক কাটা, রিং পরানো যে বাণিজ্য রয়েছে, এর বিকল্প উন্নত বিশ্বসহ বাংলাদেশেও চমৎকার একটি পদ্ধতি আছেন, যেটা নেতৃত্বের স্থানে আছেন মাতৃভূমি হার্ট কেয়ার। এই বিষয়টা আমরা সবাইকে জানিয়ে দিই। এবং